India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আমরা কিন্তু এখন একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। সেই কোম্পানির কিন্তু বলতে পারেন এটা ফাটাফাটি নিউজ। তো চলুন দেখে নিই কোন কোম্পানির থেকে নিউজ পাওয়া যাচ্ছে এবং কী নিউজ পাওয়া যাচ্ছে, সেই কোম্পানির বিজনেসকে কতটা এফেক্ট করবে এই নিউজটা। Jio Financial Service, এই কোম্পানিকে নিয়ে কিন্তু নিউজ পাওয়া যাচ্ছে, এটা ফাটাফাটি নিউজ বলতে পারেন। দেখুন কোম্পানিটা বিজনেস কী করে, কোম্পানিটা বিজনেস কিন্তু অনেকগুলো সেট আপ করে রেখেছে। এখনও বাস্তবিক ক্ষেত্রে দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটার বিজনেস তেমনভাবে কিছুই করে না, কোম্পানিটা কিন্তু সেট আপ তৈরি করছে আর পারমিশনের অপেক্ষায় রয়েছে। কোম্পানিটা ব্রোকিং হাউসের বিজনেস শুরু করতে চলেছে, এএমসির বিজনেস শুরু করতে চলেছে। কোম্পানিটার মাধ্যমে কিন্তু আপনি ইন্স্যুরেন্সও পারচেস করতে পারবেন, অ্যাসেট ম্যানেজমেন্টের যে কাজটা সেটা করছে, পেমেন্ট সার্ভিস, পেমেন্ট ব্যাংক, এইসব জিনিস নিয়ে কিন্তু কাজ করছে। তো এই কোম্পানিটা নিয়ে কিন্তু যে নিউজগুলো মানে কাজ করছে তার মধ্যে একটা ভালো নিউজ কিন্তু পাওয়া যাচ্ছে। তো চলুন নিউজটা কি সেটা একটু দেখে নিই। দেখুন, Jio Financial Service launch Jio Finance app in beta version, অর্থাৎ জিও ফাইন্যান্সের অ্যাপের বেটা ভার্সান কিন্তু লঞ্চ করেছে। বেটা ভার্সান মিন্স যে কোনো কোম্পানি তার অ্যাপটাকে লঞ্চ করার আগে কিন্তু ট্রায়াল পজিশনে রাখে, কারণ কোনো রকম কোনো ডিসপিউট বা কোনো প্রবলেম যাতে না হয় পরবর্তীকালে কাস্টমারদের, তার জন্য কিন্তু ট্রায়াল ভার্সানে রাখে। তো ট্রায়াল ভার্সানে কিন্তু এখন কোম্পানিটা তার অ্যাপটাকে লঞ্চ করছে। তো এই জিও ফাইন্যান্স যে অ্যাপটা লঞ্চ করতে চলেছে বা ট্রায়াল ভার্সানে লঞ্চ করেছে বা বেটা ভার্সানে লঞ্চ করেছে কোম্পানিটা, সেখান থেকে আপনি কী কী করতে পারবেন চলুন সেটা একটু দেখি। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে Jio Financial Service 30 May অর্থাৎ গতকাল announce launch of their Jio Finance app beta mode in a stock exchange filing. তারা কিন্তু স্টক এক্সচেঞ্জে জানিয়েছে, মানে বলতে পারেন এটা কিন্তু অফিসিয়ালি খবর। তো এই যে ফাইন্যান্স যে অ্যাপটা লঞ্চ করছে সেখান থেকে কিন্তু ডিজিটাল ব্যাঙ্কিংও আপনি করতে পারবেন, তার পাশাপাশি ইউপিআই ট্রানজ্যাকশান করতে পারবেন, digital banking, UPI transaction, bill settlement, insurance advisory এবং and offer a consolidated view of accounts and savings. তাহলে একটা payment app as it is Paytm, as it is PhonePe, সেরকম কিন্তু এই জিও ফাইন্যান্স যে অ্যাপটা এর মাধ্যমে কিন্তু আপনি সেই কাজগুলো সব করতে পারবেন। তাহলে এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি কোম্পানি তার এই অ্যাপটা হচ্ছে সাধারণ মানুষের জন্য কিন্তু লঞ্চ করতে চলেছে, কারণ এখন ট্রায়াল পজিশনে রয়েছে, বেটা ভার্সন মিন্স ট্রায়াল পজিশনে। তো এখান থেকে পাস আউট হলে কিন্তু সেটা আপনারা বা আমি ইউজ করতে পারবো। এবং তার পাশাপাশি Jfs অর্থাৎ Jio Financial Service জানিয়েছে কি ফিউচার প্ল্যান, তাদের ফিউচার প্ল্যান কি আছে।
Expanding loan solution starting with loan and mutual fund, মানে এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি করতে পারবেন। প্রসেসিং টু হোম লোন, এই জিনিসগুলো কিন্তু কোম্পানির প্ল্যানে রয়েছে এবং এগুলো এই অ্যাপের মধ্যে ইনক্লুডেড হবে পরবর্তীকালে। তার পাশাপাশি কোম্পানি এটাও জানিয়েছে যে, কি জানিয়েছে কোম্পানি, যে জিও পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টের ফিচার কিন্তু তারা ইনক্লুড করবে পরবর্তীকালে। কিসের জন্য? ইনস্ট্যান্ট ডিজিটাল অ্যাকাউন্ট ওপেনিং এর মাধ্যমে। তাহলে এখানে কিন্তু পরবর্তীকালে স্যার আরও ইনক্লুডেড হতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এটা একটা ব্যাপক বড় নিউজ বলতে পারেন জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের জন্য। তো স্যার এতদিন শোনা যাচ্ছিল যে কোম্পানি এই বিজনেসে আসছে, কোম্পানি ওই বিজনেসে আসছে, ফাইনালি কোম্পানি কিন্তু লঞ্চ করে দিচ্ছে তাদের অ্যাপ। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু ফাইনালি তাদের বিজনেসটা স্টার্ট করেছে বলতে পারেন। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কী করবেন? দেখুন, ফাইন্যান্স সেক্টরের কোম্পানি এবং একটা দিগ্গজ কোম্পানির সাবসিডারি বলতে পারেন যে রিলায়েন্স গ্রুপের কোম্পানি। তো এই কোম্পানির কিন্তু যে সেট আপগুলো করে রেখেছে, সে সেট আপ যদি বাস্তবায়ন হয়, আর অবশ্যই হবে, কারণ মুকেশ আম্বানি তিনি যা সংকল্প নেয়, যা পরিকল্পনা নেয় সেটা কিন্তু বাস্তবায়ন করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি কিন্তু অনেক দূর পর্যন্ত এগোবে। এত ভালো নিউজ পাওয়া যাচ্ছে এই কোম্পানিকে নিয়ে, তাও কোম্পানিটা কিন্তু 1.32% ডাউনে রয়েছে। কেন? কারণ কোম্পানির সম্বন্ধে তো ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন স্যার, এটা মাথায় রাখবেন যে আমাদের ভারতবর্ষের সবচেয়ে বড় ইভেন্টের আউটকাম আসতে চলেছে, মানে 1 তারিখ হচ্ছে 7 দফার ভোটের শেষ ভোট হবে এবং তারপরেই কিন্তু এক্সিট পোল আসতে শুরু করবে ইভিনিং থেকে। আর আজকের দিন আর মন্ডে পরে কিন্তু 4 তারিখ অর্থাৎ টুয়েসডে হচ্ছে আমাদের ইলেকশনের রেজাল্ট। তো সেটা কিন্তু সবচেয়ে বড় ফ্যাক্টর একটা মার্কেটের কাছে হয়ে দাঁড়িয়েছে যে কোন গভর্নমেন্ট আসবে। যদি প্রেজেন্ট গভর্নমেন্ট আসে, তাদের যে নীতি নির্ধারণের যে ব্যাপারটা সেটা আমরা কিন্তু আগের থেকে অবগত। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেট আশা করি পজিটিভ রিয়্যাক্ট করবে, কারণ গভর্নমেন্টের যে পলিসি সেগুলো আমরা সবাই কম বেশি জানি যে গভর্নমেন্ট কোন দিকে এগোচ্ছে বা কীভাবে এগোচ্ছে। যদি প্রেজেন্ট গভর্নমেন্ট না আসে তাহলে কিন্তু কিছুটা গণ্ডগোল মার্কেটে দেখা দিতে পারে, মার্কেট কিন্তু কিছুটা নিচে আসতে পারে। কারণ কি, যে নতুন গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্ট কীরকমভাবে সরকার গঠন করবে এবং তাদের পলিসি কী হবে সেগুলো কিন্তু মার্কেটকে ইম্প্যাক্ট করবে। তো তার জন্যে বলতে পারেন আজকে কিন্তু একটা গিরাবট দেখা যাচ্ছে প্রায় সব কোম্পানিতে।
সব কোম্পানি বলতে বিশেষ করে পিএসইউ কোম্পানিগুলোতে। এই কোম্পানিটাও কিন্তু তার জন্যই পড়েছেন বলতে পারেন। তার পাশাপাশি আমরা কালকে কিন্তু আলোচনা করেছিলাম ইউএসএ জিডিপি ডেটা, যেখানে কিন্তু ইউএসএ জিডিপি ডেটাও মার্কেট যা এক্সপেক্ট করছিল বা ওদের ফেড যা এক্সপেক্ট করছিল সেই অনুযায়ী কিন্তু আসেনি। তো সেখানে একটা গিরাবট কিন্তু আমরা কালকে দেখেছিলাম যে ডাউ বলুন, ন্যাসড্যাক বলুন, ব্যাপক পড়েছিল। তো আজকে আরেকটা ইভেন্ট আসতে চলেছে আজকে ইভিনিংয়ে, কিসে? ইন্ডিয়ার জিডিপি ডেটা। ওভারঅল কিন্তু মার্কেটকে ইম্প্যাক্ট করেই এই নিউজগুলো। তো স্যার কোম্পানি ভালো ভালো নিউজ পাওয়া যাচ্ছে, কোম্পানি তার বিজনেস শুরু করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি লং টার্মের জন্য চিন্তাভাবনা করতে পারেন। শর্ট টার্মে কোন সরকার আসছে, কি হচ্ছে, জিডিপি ডেটা কী আসছে, অত ভেবে লাভ নেই। কারণ কি, লং টার্ম ইনভেস্টার মানে মিনিমাম 5 বছর, ম্যাক্সিমাম 10 বছর, 15 বছর, 20 বছর। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে দেখতে হবে যে কোম্পানিটা নিয়ে আলোচনা করছি বা কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করছি, সেই কোম্পানিটা 5 বছর, 10 বছর, 15 বছর টিকবে কিনা। তো এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে। যেই সেগমেন্টে কোম্পানিটা কাজ করে সেই সেগমেন্টে কোম্পানিটা কিন্তু এখনও বিজনেস ঠিকঠাক স্টাডি করেনি। তো অ্যাজ পার মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী কিন্তু বাজাজ ফাইন্যান্স 4,17,000 মার্কেট ক্যাপ নিয়ে কি 1 নম্বর রয়েছে, 2 নম্বরে বাজাজ ফিনসার্ভ রয়েছে 2,44,000 এবং 3 নম্বরে আছে কে? 3 নম্বরে আছে Jfs অর্থাৎ Jio Financial Service 2,17,000। তো আমরা কিন্তু এই 3 নম্বর কোম্পানি নিয়ে আলোচনা করছি। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন মার্চ 2024 প্রোমোটার কতটা 47.12% স্টেক হোল্ড করছে। ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার দেখলে দেখা যাবে 19.45% স্টেক হোল্ড করছে। ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার দেখলে দেখা যাবে কত, 12.50% স্টেক হোল্ড করছে। তো স্যার এই foreign institution investor, domestic institution investor কেন হোল্ড করছে এতটা স্টেক? কোম্পানি তো এখনও বিজনেস তেমনভাবে স্টাডি করেনি। স্যার এই গ্রুপটা, এই কোন গ্রুপের কোম্পানি এটা মাথায় রাখবেন, এবং কোম্পানির যে মালিক সে কে? মুকেশ আম্বানি। তো যখন কোম্পানি বিজনেস স্টার্ট করেছে, কোম্পানি কিন্তু সেই বিজনেসকে দাঁড় করিয়ে ছাড়বে। প্রিভিয়াস অভিজ্ঞতা কিন্তু আমরা দেখেছিলাম জিওর ক্ষেত্রে বা রিটেল বিজনেসের ক্ষেত্রে। অলরেডি আমরা কিছুদিন আগে খবর পেয়েছিলাম যে Jio Financial Service এবং যে রিলায়েন্স রিটেল তাদের মধ্যে কিন্তু একটা টাই আপ হয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বিজনেস কিন্তু সেট আপ করছে এখন। তো তার জন্যই কিন্তু এতটা ইনস্টিটিউশন ইনভেস্টার রয়েছে, যেখানে কোম্পানি যা পরিকল্পনা করে রেখেছে সেই পরিকল্পনা অনুযায়ী কিন্তু এই কোম্পানিটা অনেক দূর পর্যন্ত এগোবে সেই বিজনেসগুলো স্টার্ট হলে। তো তার জন্যই কিন্তু প্রায় 31%, 32%-এর কাছাকাছি কিন্তু স্টেক হোল্ড করছে এফআইএস ডিআইএস, এবং public only for 20.77% stake hold করছে। তো স্যার এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত এগোতে পারে।
তো ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেটা নিয়েও আলোচনা করলাম। তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। ডিসক্লেমার দিয়ে রাখি যে বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন, সেটা আমি দিতেও পারি না। তো কোম্পানি নিউজ পাওয়া যাচ্ছে, কোম্পানি নিউজ নিয়ে আলোচনা করলাম, কোম্পানি নিয়ে স্টাডি করার চেষ্টা করলাম। তো স্যার ভালো কোম্পানি, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, এই কোম্পানি কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। কোম্পানি যা সেট আপ করে রেখেছে সেই সেট আপগুলো যদি আস্তে আস্তে ফুলফিল করে, এই কোম্পানি কিন্তু রকেটের মতন ছুটবে। এই কোম্পানি কিন্তু এই জায়গায় থাকবে না, আর তখন কিন্তু আপনি এই কোম্পানিকে আর ধরতে পারবেন না। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই। লার্নিং পারপাস আলোচনা করেছি, কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেই নিউজটা তুলে ধরার চেষ্টা করেছি। এখান থেকে লার্নিং নিয়ে আপনি স্বাধীনভাবে চিন্তাভাবনা করবেন যে এই কোম্পানিটা বাই করা যায় কি না। তো আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে আর চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।